অনৈতিক কাজে জড়িত থাকার অভিযোগে এক শিক্ষক ও ছাত্রীকে আটক করেছে পুলিশ। শুক্রবার সন্ধ্যায় ময়মনসিংহের ফুলপুর উপজেলার ফুলপুর পৌর শহরের আমুয়াকান্দার একটি ভাড়া বাসা থেকে মাসুদ করিম ও স্থানীয় এক কলেজ ছাত্রীকে আটক করা হয়। আটক মাসুদ করিম ঢাকার আইডিয়াল স্কুল নামে একটি স্কুলের ফুলপুর শাখার পরিচালক ও মেধা বিকাশ কোচিং সেন্টারের শিক্ষক। তার বাড়ি ঢাকার মুগদা থানায়। বাবার নাম মৃত আব্দুল হাই। জানা গেছে, কয়েক মাস আগে পায়রি গোকুলচন্দ্র উচ্চ বিদ্যালয় ও পায়রি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাত্র তিনশো গজের ভেতরেই ঢাকার আইডিয়াল স্কুল নামে একটি প্রতিষ্ঠান করেন। দীর্ঘদিন ধরে এলাকায় তার কাছে প্রাইভেট পড়ুয়া ছাত্রীদের সাথে অনৈতিক সম্পর্ক নিয়ে নানা ধরনের অভিযোগ উঠলেও প্রভাবশালীদের সাথে চলাফেরা করায় বিষয়টি নিয়ে কেউ প্রতিবাদ করার সাহস পায়নি। এদিকে লোকলজ্জার ভয়ে অনেক ছাত্রীর পরিবার চুপ থাকে। মাসুদ করিমের পরিবার ঢাকায় বসবাস করলেও ফুলপুরে তিনি একাই থাকতেন। শুক্রবার সন্ধ্যায় ছাত্রীসহ বাসায় হাতে নাতে স্থানীয়রা তাদের ধরে গণধোলাই দিয়ে ট্রিপল নাইন নম্বরে ফোন করে থানায় সোপর্দ করেন। ফুলপুর থানার ওসি ইমারত হোসেন কাজী ফুলপুর থানার ওসি ইমারত হোসেন গাজী জানান, আটককৃত শিক্ষকের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে এবং তাকে আদালতে পাঠানোর ব্যবস্থা করা হবে। ছাত্রীকে নিজ পরিবারের কাছে হেফাজতে দেওয়া হয়েছে।